বিদায় নিল আজ দুঃখ দিও না, খুশি গো খোদা তুমি দাও না। বাচ্চারা কথা বন্ধ করো ভাই, তোমার আওয়াজ বন্ধ করো। বড় মূল্যবান সময়। সমস্ত রোজাদার ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, কিছুক্ষণ পর দোয়া শুরু হয়ে যাবে। আপনারা যে যেখানে আছেন সেখানে চলে আসুন। ঘুমিয়ে যায় লাল আমার, কিছু নেই তো কি দিবার। ঘুমিয়ে যায় লাল আমার, কিছু নেই তো কি দিবার। এ ফাতেমা আজ বেদানা, এক দালানে ঘরে খাবার, এক দালানে ঘরে খাবার, ঘুমিয়ে যায় লাল আমার, কিছু নেই তো কি দিবার।
আপনারা নিউজ নির্ভীকে সরাসরি দেখছেন
আয় আকাশের চাঁদ আয়, তোমাদের আজি
দক্ষিণ 24 পরগনার শিরাকোল বাজারে হাসপাতাল সংলগ্ন পার্শ্ববর্তী ময়দানে ইফতার মাহফিল। বলতে বলতে ইফতার মাহফিল প্রায় 34 বৎসরে পদার্পণ করেছে।
বাচ্চারা আওয়াজ বন্ধ করো ভাই, তোমাদের দিক দিয়ে খুব আওয়াজ আসছে, তোমরা আওয়াজ বন্ধ করো।
এক এক করে প্রতি বছর ঠিক 23টা রোজার দিন, 23শে রমজান
সমস্ত রোজাদার ভাইদের উদ্দেশ্য করে বলছি, সময় আর বেশি বাকি নেই। যে যেখান থেকে শুনছেন আপনারা এখানে চলে আসুন।
এই ইফতার পার্টি, ইফতার মাহফিল এবং দোয়ার মজলিস অনুষ্ঠিত হয়, যেখান থেকে বার্তা দেওয়া হয়
কিছুক্ষণের মধ্যে দোয়া শুরু হয়ে যাবে। ইফতারের পূর্বে সময় বড় মূল্যবান সময়, এই সময়টার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। যে যেখান থেকে মাধ্যমে লাইভের মাধ্যম দিয়ে আমার কণ্ঠের ধ্বনি আওয়াজ শুনছেন, আপনারা অযথা সময়কে নষ্ট না করে এখানে চলে আসুন।
ইসলামের পবিত্র রমজানের পবিত্র রোজার কার্যকারিতা। আমন্ত্রণ জানানো হয় হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষকে।
বিশেষ করে বাচ্চাদেরকে বলছি, যে সমস্ত ভাইরা কাজ করছেন, খিদমত করছেন, এদেরকে যেন কোনো রকম ব্যাঘাত যেন না ঘটে, কোন রকম কোনো অসুবিধা যেন না হয়, তোমরা সেরকম ভাবে আওয়াজ বন্ধ করো, আওয়াজ করবে না, কাউকে ডিস্টার্বও করবে না।
বার্তা দেওয়া হয় সম্প্রীতির, বার্তা দেওয়া হয় সৌহার্দ্যের। সেই 23শে রমজানের 23শে রোজার দিন শিরাকোলের
সমস্ত রোজাদার ভাইদেরকে বলছি, কিছুক্ষণের মধ্যে দোয়া শুরু হয়ে যাবে, আপনারা গুটি গুটি পায়ে চলে আসুন।
34 বছর ধরে চলে আসা ইফতার মাহফিলের সরাসরি সম্প্রচার দেখছেন নিউজ নির্ভীক ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে। দেখছেন আজকে প্রায় কম বেশি 1000 মানুষের আয়োজন, যেখানে সাজানো চলছে, অনেকে বসে গিয়েছেন।
জলের বোতল, শরবত, বিভিন্ন ফলমূল এবং একেবারে শেষে লুচি এবং চিকেন কষা দিয়ে দেয়া হয়েছে। পরিবেশন আগেই করে দেয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে, শৃঙ্খলাভাবে, সুশৃঙ্খলভাবে সব বসে গিয়েছেন। আজকের ইফতার অর্থাৎ রোজা ভঙ্গের যে সময়, সেটা কলকাতার স্থানীয় সময় অনুযায়ী 5টা 56, কি আজকে 5টা 56 নাকি 5টা 56?
হ্যালো, সমস্ত রোজাদার ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি,
আজকে 5টা 56 ইফতার। কারণ এটা এই ইফতারের সময়টা সম্পূর্ণ স্থানীয় সময়ের উপর নির্ধারণ করে।
আপনারা মাইকের মাধ্যম দিয়ে যে যেখান থেকে আমার কণ্ঠের ধ্বনির আওয়াজ শুনছেন, আপনারা এর পূর্বে অবগত হয়েছেন
এখানে যদি 5টা 56 ইফতার হয়, অবশ্যই বোম্বে, দিল্লি, গুজরাট, মহারাষ্ট্রতে নির্দিষ্ট তাদের সেই স্থানীয় সময় অনুযায়ী হয়। তো আজকে পশ্চিমবঙ্গের এই কলকাতা কেন্দ্রিক শিরাকোলে 5টা 56 ইফতার রোজা ভঙ্গের সময় লোক সমাগম,
যে সমস্ত ভাইরা বসে গিয়েছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা সর্বপ্রথম ভিতরের জায়গাকে ভর্তি করে নেন। ভিতরে এখনো অনেক জায়গা খালি আছে, ভিতরে যে সমস্ত জায়গা খালি আছে আপনারা আগে ভিতরের জায়গাকে ভর্তি করে নেন, ভিতরের জায়গাকে পূরণ করে নেন।
রোজদাররা এসে বসছেন একে একে। হাজার মানুষের আয়োজন, এখনো অনেক জায়গা খালি আছে দেখা যাচ্ছে।
বাইরের জায়গাকে আমরা এখন খালি রাখি, কারণ যে সমস্ত ভাইরা আসবেন তাদের বসতে সুবিধা হবে। আপনারা এই পূর্ব দিকে চলে আসেন, বাজারের পূর্ব দিকে চলে আসেন, অর্থাৎ যে হসপিটাল আছে এর সামনে প্রচুর জায়গা এখনো খালি আছে। আপনারা এই ভিতরের জায়গা আগে পূর্ণ করে নেন, বাইরের জায়গা যে সমস্ত ভাইরা আসবেন আগামীতে কিছুক্ষণ পর বা এখন আসছেন তাদেরকে বসতে সুবিধা হবে। আপনারা ভিতরের জায়গাকে আগে পূর্ণ করে নেন। যারা যেখান থেকে এখন আওয়াজ শুনছেন আপনারা গুটি গুটি পায়ে চলে আসেন, কিছুক্ষণের মধ্যে দোয়া শুরু হয়ে যাবে। ইফতারের পূর্বের দোয়া বড় মূল্যবান সময়, এই সময়কাল আল্লাহ দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। আপনারা চলে আসেন। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।
সর্বসাধারণের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য 23টা রোজার দিন, 23শে রমজান, প্রতি বছর যে ইফতার মাহফিলটা হয়, আজ সেই ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে শিরাকোল
এ মাসে কত ফজিলত জানো কি মুসলিম জাতি,
বাজারস্থিত
ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি?
হসপিটাল ময়দান এখনো প্রাঙ্গণে। আগে বড় প্রাঙ্গণ, বড় ময়দান খোলা ছিল, এখন সেই ময়দান দোকান, ব্যবসা ইত্যাদির জন্য সংকীর্ণ হয়ে যাওয়ায় এখন হাসপাতালের সামনে দিয়ে যে 200 মিটারের মতো লম্বা ঢালাই রাস্তা, চওড়া বাজারের মাঝখান দিয়ে যে ঢালাই রাস্তাটা গেছে, সেই ঢালাই রাস্তাটা
আল্লাহর সেই পবিত্র কালাম মহান আল কোরআন কি মহিমা এই মাসে হয়েছে যার আগমন, যার কারণে এত সম্মান দিয়েছে প্রভু রহমান, রহমত বরকত নাজাতের পথ চালাও আমলের গতি, রহমত বরকত নাজাতের পথ চালাও আমলের গতি, ভুল গুনাহ ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুল গুনাহ ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি?
চওড়া অবশ্যই, সেই রাস্তার উপরেই চলছে ইফতার মাহফিলের প্রস্তুতি। এখনো কয়েক মিনিট বাকি রয়েছে। আজকের স্থানীয় সময় 5:56 আজ ইফতার চলছে। রোজাদারদের সামনে তাদের ইফতার সামানা পৌঁছে দেওয়ার কাজ। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার শিরাকোল বাজার, যা কিনা কলকাতার খুবই কাছে,
এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি,
বিধানসভা মগরাহাট পশ্চিম, ডিলিমিটেশনের পূর্বে এটা যাদবপুর লোকসভা ছিল, বর্তমানে যা মথুরাপুর লোকসভা,
ভুল গুনাহ ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি?
পাশেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। এটা বলার কারণ এই যে একটু লোকেশনটা কোথায় সেটা চিহ্নিত করে দেওয়ার জন্যই বলা।
সমস্ত রোজাদার ভাইদের উদ্দেশ্য করে বলছি,
তো আজকের শিরাকোল ইফতার কমিটির আয়োজনে যে ইফতার বিগত 34-35 বছর ধরে যেটা অনুষ্ঠিত হয়ে চলেছে, সেই ইফতার মানুষজন বসে গিয়েছেন।
যে যেখান থেকে মাইকের মাধ্যম দিয়ে আমার কণ্ঠের ধ্বনির আওয়াজ শুনছেন, আপনারা গুটি গুটি পায়ে চলে আসেন, সময় বেশি বাকি নেই, কিছুক্ষণের মধ্যে দোয়া শুরু হয়ে যাবে। ইফতারের পূর্বে দোয়া বড় মূল্যবান সময়, এই সময়কার দোয়া আল্লাহর দরবারে বিদ্যুতের ন্যায় কবুল হয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে রোজাদাররা বসে গিয়েছেন।
যে যেখানে আছেন গুটি গুটি পায়ে চলে আসেন। আপনারা সকলে অবগত হয়েছে, প্রত্যেক বছরের ন্যায়, প্রতি বছরের ন্যায় এবছরও শিরাকোল বাজারে 23শে রমজান সমস্ত রোজাদার ভাইদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে।
এখানে আমন্ত্রণ করা হয়েছে আরো অনেক মানুষ,
আপনারা চলে আসেন, সময়টা নষ্ট করবেন না, আপনারা চলে আসেন।
সমস্ত ধর্মের মানুষকেও আমন্ত্রণ জানানো হয়েছে, প্রশাসনিক কিছু কর্তা, আর সব থেকে বড় কর্তা, এটা কোনো রাজনৈতিক ইফতার পার্টি নয়, অর্থাৎ কি কংগ্রেস, কি সিপিএম, কি তৃণমূল, কি বিজেপি, এখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বকেই বলা যায় অতিথি হিসাবে আমন্ত্রণ করা হয় একই সঙ্গে।
আমাদের প্রভু নবী বিধান এক, ওই বাণী কোরআন।
আমরা অতীতে দেখেছি এখানে একই সঙ্গে
আমাদের প্রভু এক নবী
অতিথি আপ্যায়নে তারা অংশ নিয়েছেন, আমন্ত্রণ গ্রহণ করেছেন।
জীবন বিধান এক, ওই বাণী কোরআন।
সুতরাং এটা সম্পূর্ণত অরাজনৈতিক একটা ইফতার মাহফিল, যে ইফতার মাহফিলের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
তবে কেন এক নয় মুসলমান? এক হও, এক হও, করি আহ্বান।
বলে রাখি, আজকের স্থানীয় সময় অর্থাৎ এই যে শিরাকোলে ইফতার পার্টি চলছে, সেই ইফতার মাহফিলে
বাইতুল্লাহ মদিনা শরীফে উহুদ পাহাড়ে
স্থানীয় 5টা 56-য় আজকে রোজা ভঙ্গ হবে।
বদরের মাঠে, বাইতুল্লাহ মদিনা শরীফে উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটা তো জীবন নাই, মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ, তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান।
কয়েক হাজার মানুষের ইফতার।
সমস্ত রোজাদার ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, সময় আর বেশি বাকি নয়। এখন 5টা বেজে 48 মিনিট হয়ে গিয়েছে। আজ ইফতারের সময় হলো 5টা বেজে 57 মিনিট। ইফতারের সময় হলো 5টা বেজে 57 মিনিট। বেশি সময় বাকি নেই, আর মাত্র কয়েক মিনিট সময় বাকি আছে। আপনারা চলে আসেন, এখনই দোয়া শুরু হয়ে যাবে। বিশেষ করে যারা বসে গিয়েছেন, ভিতরে এখনো অনেক জায়গা মনে হয় খালি আছে, আপনারা ভিতরের জায়গাকে আগে সম্পূর্ণ করে নেন। বাজারের পূর্ব দিকে জায়গা যদি খালি থাকে, এই জায়গাকে আপনার পরিপূর্ণ করে নেন। বাইরের জায়গা আমরা খালি রাখি, কারণ যে সমস্ত ভাইরা আগামীতে আসবে তাদেরও বুঝতে সুবিধা হবে। আপনারা ভিতরের জায়গাকে আগে খালি করে নেন। যারা এখনো মাইকের মাধ্যম দিয়ে আমার কণ্ঠের ধ্বনি আওয়াজ শুনছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা চলে আসেন, আর মাত্র কয়েক মিনিট বাকি আছে, এখনই দোয়া শুরু হয়ে যাবে। ইফতারের পূর্বের দোয়া আল্লাহ দরবারে বিদ্যুতের ন্যায় কবুল হয়ে যায়। আপনারা চলে আসেন, এখনই দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভর্তি হয়ে গেছে লোক প্রায়। আর মাত্র কয়েক মিনিট পরেই রোজা ভঙ্গ হবে।
সমস্ত ভাইদেরকে বলছি, যে সমস্ত ভাইরা বসে গিয়েছেন, এখনই দোয়া হবে, এখনই আপনারা বসে যান, এখনই দোয়া শুরু হয়ে যাবে।
ইফতারের দোয়ার মাধ্যমে ইফতার শুরু হবে। রোজা করেছো সবাই? হ্যাঁ, কি নাম তোমার?
ইফতারে আর মাত্র 7 মিনিট সময় বাকি আছে।
কি নাম?
আজকের ইফতারের শেষ সময়, ইফতারের সময় হলো 5টা বেজে 57 মিনিট।
আচ্ছা,
এখন ঘড়িতে বাজে 5টা বেজে 50 মিনিট, আর মাত্র 7 মিনিট বাকি আছে। এই সময় হলো বড় মূল্যবান সময়, এজন্য করে আপনারা বসে যান, এখনই দোয়া শুরু হয়ে যাচ্ছে। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ذنوبي وارحم وأنت خير الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আমরা গুটি কয়েক মানুষ এই দূর ভারতের বাংলায় বসে বসে কাঁদি। এই বাংলা থেকে সোনার মদিনা 4500 মাইলের মতো রাস্তা গো আল্লাহ, উড়ন্ত পাখির ন্যায় আমাদের তো কারো ডানা নেই। উড়ে যে রসুলের রওজার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম জানাবো, এ ভাগ্য আমাদের নসিবে জুটবে কিনা জানা নেই। এই দূর ভারতের বাংলায় বসে বসে পরিত জবানে যে দরুদ সালাম পাঠ করেছি আল্লাহ, আমাদের পরিত সালামটুকু সোনার মদিনায় আপনি পৌঁছে দেন। আমাদের সবার হাতকে আপনি কবুল করে নেন, সমস্ত রকম গুনাহকে আপনি ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, রমজানের শেষ দশক বেশি বেশি করে নেক আমল করার তৌফিক আপনি দান করেন। আমাদের রোজা, সাহরি, তারাবি, ইফতারকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন।